আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের দিনটা আমার জন্য খুবই স্পেশাল, কেননা আমার কলিজার টুকরা আম্মুটা সুমাইরা আদিয়ার আজকে আকিকা দিতে হবে। সেজন্য আমাদের বাড়িতে অনেক মেহমান আসতেছে, আমার সকল আপুরা আসতেছে, আপুর বাবুরা আসতেছে। তো অনেকদিন পর তাদের সাথে দেখা সাক্ষাৎ হবে, সেজন্য আমি নিজের পরিশ্রম করা টাকা দিয়ে আজকে তাদের জন্য বাজার সদাই করব, কাঁচা বাজার মাছ এগুলো কিনতে যাব। আমার লাইফে কখনো আমার আপুরা বাড়িতে আসা উপলক্ষে আমি কখনো এরকম কাঁচা বাজার এগুলো আমি করি নাই, সেজন্য দিনটা অনেক স্পেশাল আজকে আমার কাছে। সকাল ছয়টার দিকে কনকনে শীতের মধ্যে আমার চাচাতো ভাইকে নিয়ে আমরা মসুয়া বাজারের উদ্দেশ্যে রওনা দিছি। ওই জায়গা থেকে কিছু কাঁচা বাজার এবং মাছ কেনার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন কতটা কুয়াশা দেখা যাচ্ছে, আমাকে দেখাই যাচ্ছে না, রাস্তাঘাট কোনো কিছুই দেখা যাচ্ছে না। অবশেষে আলহামদুলিল্লাহ আমরা মসুয়া বাজারে পৌঁছাতে পারছি। মসুয়া বাজার পৌঁছানোর পরে আমি যেটা দেখতে পারলাম, আমার পুরো শরীর প্রায় ভিজে গেছে। দেখেন মাথার চুল দিয়ে পানি পড়তেছে, অর্থাৎ কুয়াশা পড়তেছে, আমার মুখ পুরাটা ভিজে গেছে। তো এখন যাই হোক, আমাদের এখন বাজারটা কিনতে হবে। আজকে বাজারে আইসা আমি একদম অবাক হয়ে গেছি। এই বাজারে পাইকারি বাজার, সকল ধরনের সবজি ওঠে। আজকে আইসা দেখি সব থেকে বেশি মূলা দেখা যাইতেছে। ভাই বিশ্বাস করবেন না, মূলা দেখে আমি মূলা সাগরের মনে হচ্ছে হাবুডুবু খাইতেছি। তো একটু সামনে যাওয়ার পরে দেখতে পারলাম একটা ছোট ভাই সাইকেলের পেছনে ঠুকরি বাইধা ধনিয়া পাতা বিক্রি করতেছে। ওর এখান থেকে এক আটি ধনিয়া পাতা আমরা দশ টাকা দিয়ে কিনছি। এখন পুরো বাজারটা আবারও ঘোরাঘুরি করতে হবে, আমাকে লাল শাক কিনতে হবে, কেননা লাল শাক আমার অনেক পছন্দের। এই জায়গায় দেখতে পারলাম একজন ভাইয়া লাল শাক বিক্রি করতেছে, পুরো বাজারে আর লাল শাক পাওয়া যাচ্ছে না। পর ওনার কাছ থেকে আমরা তিন আটি লাল শাক নিছি তিরিশ টাকা দিয়ে। এখন আমাদের একটু মাছ কিনতে হবে। তো মাছ বাজারে গিয়ে দেখতেছে শুধু একটা দোকান আসছে, অন্য কোনো মাছ দেখা যাচ্ছে না। এই মাছগুলো আমার পছন্দ হচ্ছে না। আমার পছন্দের মাছ হচ্ছে পাঙ্গাস মাছ এবং রুই মাছ এবং মিরকা মাছের যে পোনাগুলা হয় ওইগুলা, কিন্তু এগুলো হচ্ছে এখানে নাই। তা আমাদের এখন আচমিতা বাজারে যাইতে হবে, আমাদের টমেটো কিনতে হবে এবং পেঁয়াজের ফুল কিনতে হবে, আলু কিনতে হবে, কিন্তু এই বাজারে কোনো কিছু আজকে দেখতে পারতেছি না। সেজন্য আমার চাচাতো ভাইকে নিয়ে বাজারটা একটু ঘোরাঘুরি করার পরে এই মুলার সাগর পাড়ি দিয়ে আমরা চলে যাচ্ছি আসমিতা বাজারের উদ্দেশ্যে। অনেকক্ষণ বাইক রাইড করার পরে আলহামদুলিল্লাহ আমরা আসমিতা বাজারে পৌঁছাইতে পারছি। আসমিতা বাজার নামার পরে সর্বপ্রথম আমরা মাছ কিনবো। এখানে দেখতে পারতেছেন একজন ভদ্রলোক রুই মাছ এবং মিরকা মাছের পোনা বিক্রি করতেছে। আমার দেখে খুব ভালো লাগছে, কেননা এগুলো আমার খুবই পছন্দের। তো তারপর ওনাকে বললাম কত টাকা করে, উনি বলতেছে একশো তিরিশ টাকা করে। আমি অনেকক্ষণ চেষ্টা করার পরেও দাম কমাইতে পারি না, একশো তিরিশ টাকা করে কিনতে হয়েছে আমাকে। তো আমরা তিন কেজি মাছ কিনছি একশো তিরিশ টাকা কেজি করে। আপনার এলাকায় এই মাছগুলোর কেজি কত টাকা করে আপনি একটু কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিতে পারেন। একে আমার পছন্দের আরো একটা মাছ, তা হলো পাঙ্গাস মাছ কিনবো। পুরো বাজার ঘোরার পরে যেটা দেখতে পারলাম, সব থেকে বড় এবং সব থেকে ভালো যে পাঙ্গাস মাছ এই আঙ্কেলে বিক্রি করতেছে। উনি আবার কেটে কেটে বিক্রি করতেছে। তারপর ওনাকে বললাম আঙ্কেল মাছের কেজি কত করে, উনি বলতেছে একশো সত্তর টাকা করে কেজি, এগুলো ওনারা বিক্রি করতেছে। অনেক চেষ্টা করার পরেও কোনোভাবে দাম কমাইতে পারি নাই। পরিশেষে একশো সত্তর টাকা কেজি করেই নিছি। তবে আঙ্কেলকে একটা শর্ত দিছি, মাছ আমরা যেগুলো বেছে বেছে নিব ওইগুলোই দিতে হবে। আমরা এক পিস মাথা নিছি এবং প্যাটের যে বড় বড় যে পিসগুলো হয় ওই পিসগুলো নিছি। আমরা টোটাল আড়াই কেজির মতো মাছ নিছি আলহামদুলিল্লাহ, একশো সত্তর টাকা কেজি করে। এখন আমাদের মাছ কিনা শেষ হয়ে গেছে, এখন অল্প কিছু কাঁচা বাজার কিনতে হবে। আমরা ঘুরতে ঘুরতে এই ভাইয়ের দোকানে চলে আসছি। ওনারা এখানে আসার পরে আমরা এক কেজি টমেটো নিছি, পুরাতন যে আলু আছে এই আলু কিনছি এক কেজি, এবং পেঁয়াজের যে ফুল আছে এগুলো হচ্ছে তিরিশ টাকা দিয়ে হাফ কেজি পেঁয়াজের ফুল কিনছি। সবকিছু কেনার পরে মানে কোনোভাবেই দামাদামি করে আমি টাকা কম দিতে পারতেছি না। আপনাদের কাদের কাদের সাথে এরকমটা হয় যে অন্যরা কম দামে কিনতে পারতেছে কিন্তু আমি কিনতে পারতেছি না, কোনোভাবেই তারা আমার কাছে কম বিক্রি করতেছে না, এরকম মুসিবতে কারা কারা পড়ছেন আমার মতো একটু কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিতে পারেন। তো আমাদের সকল বাজারগুলো আলহামদুলিল্লাহ শেষ হয়ে গেছে। এখন আমরা আল্লাহর নাম নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিব, যেহেতু বাড়িতে সকল মেহমানরা আসতেছে। এই বাজারগুলো নিয়ে যখন বাড়িতে পৌঁছাইছি তখন আমার ফ্যামিলির মানুষদের যে এক্সপ্রেশনটা ছিল এটা কোনোভাবেই আমি শেয়ার করতে পারবো না আপনাদের সাথে। মানে তাদের চোখ কপাল উঠে গেছে যে আমি কি করছি, আমি তাদের জন্য বাজার করে নিয়ে আসছি। একটা জিনিস না খুব খারাপ লাগে যে বোনরা যখন বাড়িতে আসে তখন ঘরটা একদম ভরা ভরা থাকে, তারা যখন আবার চলে যায় ঘরটা একদম খালি হয়ে যায়। সেজন্য মেয়ে মানুষদেরকে দেখলেই আমার কষ্ট লাগে, কেননা তারা কোনো না কোনো সময় বাবার বাড়ি ছেড়ে আর একটা বাড়ির যাত্রী হবে, আর একটা বাড়ির সদস্য হয়ে যাবে, মেহমান হয়ে বাবার বাড়িতে আসবে। এই জিনিসটা খুবই খারাপ লাগে আমার কাছে। আপনারা সকলেই দোয়া করবেন আমার জন্য, আমি আপনাদের সকলের জন্য দোয়া করছি এবং আমার আদিয়া আম্মুর জন্য সকলেই দোয়া করবেন। আবারও দেখা হবে নতুন ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।